পাকিস্তানি সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদিকে বলা হয় ডাকের রাজা। অনেকে আবার তাকে ডাকবাবা নামেও ডেকে থাকেন। আন্তর্জাতিক ক্রিকেটে ৪৪ বার ডাক মেরেছেন, তাই তো নামের সাথে যুক্ত হয়েছে এমন সব উপাধি। তবে এবার আফ্রিদির সিংহাসন হাসিল করতে আগমন ঘটেছে নতুন এক রাজার। তিনিও আফ্রিদি দেশেরই একজন ব্যাটসম্যান, যিনি কিনা টানা তিনটি ডাক মেরে রীতিমতো আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন। বলছি পাকিস্তানি ওপেনার আব্দুল্লাহ শফিকের কথা। শূন্যের হ্যাটট্রিক। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে টানা ৩ ম্যাচে ০ রানে আউট হয়ে লজ্জার এক রেকর্ডই গড়লেন শফিক। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে তৃতীয় ওপেনার হিসেবে টানা ৩ ম্যাচে কোনো রান না করেই আউট হয়েছেন তিনি। এ নিয়ে ২০২৪ সালে আন্তর্জাতিক ক্রিকেটে ৭ বার ০ রানে আউট হলেন শফিক। ওয়ানডেতে ৩ বার ছাড়াও টেস্টে এ স্বাদ পেয়েছেন ৪ বার। ২০২০ থেকে ২০২৩ সাল পর্যন্ত টি-20তে টানা ৪ ইনিংসে ০ রানে ফেরার তেতো অভিজ্ঞতাও আছে শফিকের। তাই তো তার নামের পাশে যুক্ত হতে চলেছে ডাকের রাজা কিংবা ডাক বাবা উপাধিটি। তবে শফিকের জন্য সান্ত্বনার খবর হতে পারে তার মতো আরও একজন ব্যাটসম্যান আছেন যিনি এর আগে টানা ৩টি ম্যাচে ডাক মেরেছিলেন। সেই ব্যাটার এমন একজন যে শফিক তাতে কিছুটা গর্ববোধও করতে পারেন, কারণ নামটা যে ক্রিকেটের ঈশ্বর খ্যাত সচিন টেন্ডুলকারের। ঠিকই শুনছেন, ১৯৯৪ সালে টানা ৩টি ওয়ানডে ম্যাচে ০ রানে আউট হয়েছিলেন ভারতীয় কিংবদন্তি ক্রিকেটার শচীন টেন্ডুলকার। তবে শফিকের মতো সচিন একই সিরিজে টানা ৩টি ম্যাচে ০ রানে আউট হননি। শচীনের টানা ৩টি শূন্যের লজ্জার রেকর্ডে ছিল কলম্বোয় শ্রীলঙ্কা এবং ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ফরিদাবাদ এবং মুম্বাইয়ে। শচীনের পাশাপাশি পাকিস্তানের প্রাক্তন ওপেনার সালমান বাটও টানা ৩টি ওয়ানডেতে ০ রানে আউট হওয়ার হ্যাটট্রিক করেছিলেন। গতকাল রোববার জোহানেসবার্গে তৃতীয় ওয়ানডেতে প্রোটিয়া পেসার কাগিজো রাবাদার প্রথম বলেই আউট হয়ে যান আব্দুল্লাহ শফিক। সিরিজের প্রথম ম্যাচ পার্লে ৪টি বল ০ এবং কেপটাউনে দ্বিতীয়টিতে ২ বল খেলে কোনো রান না করেই ফিরতে হয়েছিল শফিককে। এর আগে শফিকের আন্তর্জাতিক টি-20 ম্যাচে টানা ৪টি ম্যাচে ০ রানের লজ্জার রেকর্ডও রয়েছে। তার মানে তিনি ৩ ম্যাচের সিরিজে ওপেন করতে নেমে মোট ৭ বল খেলে একবারও রানের খাতা খুলতে পারেননি। পাকিস্তানের হয়ে ২০টি ওয়ানডে খেলেছেন আব্দুল্লাহ শফিক। তার ব্যাটিং গড় ৩৪, মোট রান করেছেন ৬১২টি। ২০২৩ ওয়ানডে বিশ্বকাপে ইডেন গার্ডেন্সে ইংল্যান্ডের বিরুদ্ধে ০ রানে আউট হয়েছিলেন শফিক। দক্ষিণ আফ্রিকা সফরে আসার আগে এটিই ছিল ওয়ানডেতে তার একমাত্র ০ রানের ইনিংস। ওয়ানডেতে টানা ৪টি শূন্যের লজ্জার রেকর্ড আছে ওয়েস্ট ইন্ডিজের গাস লোগি, জিম্বাবুয়ের হেনরি ওলোঙ্গো, শ্রীলঙ্কার বিক্রম সিংহে, ইংল্যান্ডের ক্রেগ হোয়াইট ও শ্রীলঙ্কার লাসিথ মালিঙ্গার। ভারতের সচিন টেন্ডুলকার, অনিল কুম্বলে, ঈশান্ত শর্মা ও জাসপ্রীত বুমরা টানা ৩টি ওয়ানডেতে ০ রানে আউট হয়েছিলেন। এবার সে তালিকায় যুক্ত হল শফিকের নামটি। আব্দুল্লাহ শফিককে মনে করা হয় পাকিস্তানের সবচেয়ে technically solid batsman. Copybook batting বলতে যা বোঝায় শফিক সেভাবেই খেলে থাকেন। ভবিষ্যৎ পাকিস্তানের ব্যাটিং স্তম্ভ ভাবা হচ্ছে এই ওপেনারকে। আর এর মধ্যেই ঘটল অনাকাঙ্ক্ষিত এই ঘটনাটি। রান মেশিন তকমা পাওয়ার আগেই তিনি বনে গেলেন ডাক মেশিনে। সত্য সেলুকাস, কি বিচিত্র এ খেলা।